অ্যাকশন রিপ্লাই, দেখা যাক কিভাবে গোলটি হচ্ছে। অসাধারণ একটি গোল করে দিলেন। সুইট ওয়ার্ল্ড, সুইট ওয়ার্ল্ডের মিষ্টি এক অপরূপ সৃষ্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানে সুইট ওয়ার্ল্ড। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিরাপুর আদর্শ ক্লাব আয়োজিত একযুগ বর্ষপূর্তি উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সিজন টু এর ফাইনাল ম্যাচ। প্রিয় দর্শক, আমি আছি রফিকুল ইসলাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক এবং টেডি বিয়ারের মাধ্যমে মানুষ আনন্দ উপভোগ করতেছে। প্রিয় দর্শক, হিরাপুর আদর্শ গ্রাম, হিরাপুর আদর্শ ক্লাব, হিরাপুর ভাটরা, রামগঞ্জ, লক্ষ্মীপুর থেকে আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আজকের এই লাইভটি বা আজকের এই ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। মাদক ও মোবাইল নয়, সামনের প্রজন্মের ফলাফলের হোক জীবন খেলাধুলার মাধ্যমে। প্রিয় দর্শক, এক সময় আমরা কিন্তু মাঠে দেখতাম বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট আর টুর্নামেন্ট, টুর্নামেন্ট আর টুর্নামেন্ট। সেই টুর্নামেন্ট এখন আর নেই। আর যা হোক, দীর্ঘ অনেক বছর পরে হলো আজকে আমরা দেখতে পেলাম হিরাপুর আদর্শ ক্লাব আয়োজিত ফুটবল খেলার ফাইনাল ম্যাচ। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই নেট দুনিয়া অফিসিয়াল পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক মাঠের চতুর্পাশে দাঁড়িয়ে আছে। তো দর্শক, ফুটবল খেলা নিয়ে কিন্তু একটা কথা বলতেই হয়, যখন বাংলাদেশে চলে আসলো সেই হামজা চৌধুরী, বাংলাদেশের ফুটবলের চিত্র পাল্টেই দিল। একজন হামজা চৌধুরী যদি ফুটবলের দৃশ্যকে চেঞ্জ করে দিতে পারে, আমাদের গ্রামগঞ্জে হাজার হাজার হামজা চৌধুরী লুকিয়ে আছে, যাদেরকে আমরা দুর্নীতিবাজদের দুর্নীতির কবলের কারণে আমরা বের করতে পারি না, যার কারণে তারা অকতারাই হারিয়ে যায়। তাই অনুরোধ করব, ফুটবল ফেডারেশন যারা আছেন, আপনারা যেভাবে খেলা পরিচালনা করেন, বিভিন্ন লিগ, বিভিন্ন ক্লাবের খেলা এবং বিশেষ করে জুনের খেলা যেটাকে আমরা বলে থাকি, বিভিন্ন স্কুলের মাঠে প্রত্যেক বছর ন্যায় একবার অনুষ্ঠিত হয়, সেই খেলাগুলার প্রতি যদি আপনারা নজর দেন, আমি ইনশাল্লাহ আশা করি এই দেশ থেকে ভালো ভালো মানের হামজা চৌধুরী বের হবে। যা হোক, দর্শক দেখতে পাচ্ছেন জাপান নগর এর টিম যারা আসছেন তারা সলা পরামর্শ করতেছেন কিভাবে ম্যাচ খেললে কিভাবে জয় লাভ করা যাবে, তারা তাদের মধ্যে কৌশল বিনিময় করে নিচ্ছেন। আমরা এখন জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করব। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রিয় দর্শক, চলছে বাংলার জাতীয় সঙ্গীত। সঙ্গীতের প্রতি আমাদের প্রতিটি মানুষের শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। প্রিয় দর্শক, আমরা অবশ্যই জাতীয় সঙ্গীতকে ভালোবাসি। যারা জাতীয় সঙ্গীতকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, জাতীয় সঙ্গীত প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন ধীরে ধীরে খেলার দিকে প্রবেশ করব। আজকের ম্যাচের রেফারি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টস করতেছে। যা হোক, টস হচ্ছে, টস হয়ে গেল, এক দল জয়লাভ করলো আর এক দল অবশ্যই টসে হেরে গেল। যা হোক, খেলার দিকে প্রবেশ করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক মাঠের চতুর্পাশে দাঁড়িয়ে আছে। যা হোক দর্শক, হিরাপুর আদর্শ ক্লাব আয়োজিত সিজন টু ফুটবল ম্যাচের আজকের ফাইনাল ম্যাচ। সেই ম্যাচে অংশগ্রহণকারী দুটি শক্তিশালী দল মাঠে খেলতেছেন। এই মুহূর্তে আমরা আমরা আছি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা দশ নং ভাট্টা ইউনিয়ন হিরাপুর গ্রাম এবং হিরাপুর আদর্শ ক্লাব থেকে আজকের এই ম্যাচটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে এবং পুনরায় আপনারা দেখতে পাচ্ছেন ফুটবল খেলা অনিশ্চিতের খেলা, যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে। দেখা যাক, আক্রমণাত্মক জায়গা থেকে পাস করলেন এবং হেডের সাথে গোল হয়ে গেল। দর্শক, জাফরনগর এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন, আমরা এক এক করে আবারও দেখার চেষ্টা করতেছি। দর্শক, উচ্চ জনতার ভিড় এবং চিৎকার চিৎকার, প্রাণবন্ত চতুর্দিকে টানা টানা অ্যাকশন রিপ্লাই, কিভাবে ব্যাকেট করলেন, ব্যাকওয়েট এবং হেড একের সাথে, বলতে হবে অসাধারণ পারফরমেন্স, একসাথে গোল। এবং গোল হওয়ার পরে কিন্তু দর্শক মাঠের ভিতরে প্রবেশ করছেন, যার কারণে একটু সমস্যা বা গন্ডগোল হচ্ছে। যা হোক দর্শক, আমরা আবারও খেলার মাঠে ফিরে যাচ্ছি। খেলা শুরু। আজকের ম্যাচে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছেন, বিপ্লবী পাঠাগার ও ক্রীড়া সংঘ এবং জাফরনগর স্মার্ট ভিলেজ ক্লাব। প্রিয় দর্শক, খেলা চলছে, উচ্চ করে ক্লাব হেড, হেডের পরে গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বাঁশের উপর দিয়ে সীমানার বাইরে, বলে আউট। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ফুটবল অনিশ্চিতের ম্যাচ, এখন পর্যন্ত জাফরনগর স্মার্ট ভিলেজ এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন। দেখা যাক, এখন পর্যন্ত এক শূন্য গোল এগিয়ে। খেলার দ্বিতীয় অধ্যায়ে আমরা চলে আসছি। দর্শক, যেহেতু আপনারা জানেন যে আমরা শর্ট করে আপনাদেরকে পুরো খেলা দেখানোর চেষ্টা করব এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। গোলরক্ষক বলতে হবে অসাধারণ, যদি যদিও একটি গোল খেয়ে গেছেন, কিন্তু এটা বলতে হবে হার জিত খেলার মধ্যেই থাকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাজার হাজার দর্শক মাঠের চতুর্পাশে, কিন্তু এই মুহূর্তে আমরা চতুর্পাশে হয়তো আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ খেলা চলতেছে মাঠের চতুর্দিক থেকে।
প্রিয় দর্শক, আবারও খেলা চলছে, দেখতে পাচ্ছেন লম্বা করে কিক করার চেষ্টা, কিন্তু না, বলটি বাইরে, থ্রোইন দর্শক। কিন্তু এক বলে রাখি, মাঠটি ছোট হওয়ার কারণে ছয়টি প্লেয়ারের মাধ্যমে মাত্র খেলা হচ্ছে, যার কারণে ষাটটি প্লেয়ার সরি ষাট প্লেয়ার আক্রমণ, কিন্তু না, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, কোনো বিপদ নয়।
বলটি
বিপ্লবী পাঠাগার নিয়ন্ত্রণে। দেখা যাক, জাফরনগর স্মার্ট ব্লেজ উঁচু করে কিক করলেন, হেড করলেন, কিন্তু না, অফসাইড, যা হোক অফসাইড কিক করতেছেন দুই নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, উঁচু করে কিক করলেন, উদ্দেশ্য কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, গোলরক্ষক প্রস্তুত ছিলেন, যার কারণে কোনো বিপদ নয়। উঁচু করে মারলেন, উদ্দেশ্য ছিল গোলপোস্ট, কিন্তু না। দেখা যাক, আসলেই বলে রাখি মাঠটি অনেক ছোট, এখানে যতটা প্লেয়ার ছিল প্রতিটা প্লেয়ার অত্যন্ত ভালো প্লেয়ার, ভালো মানের প্লেয়ার, জাতীয় টিমে খেলার মতন প্লেয়ার ছিল এখানে, কিন্তু মাঠের কারণে আমরা আসলে ওইভাবে তাদেরকে খেলানোর সুযোগ করে দিতে পারি নাই। দর্শক, আমি মনে করি যে আমাদের রামগঞ্জ থানা ছোটো পরিসরে হলো একটি ফুটবল মাঠের খুব প্রয়োজন। যদিও আমাদের দলটা গোয়াল্লা মাঠ নামের একটি মাঠ আছে, যদিও মাঠটি সংস্কার করা হয় তাহলে আমি আশা করি ফুটবল আবারও রামগঞ্জে প্রাণ ফিরে পাবে। আমরা দেখি বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের অনেক বড় বড় মাঠ বা বড় বড় প্লেয়ার, বড় বড় টুর্নামেন্টের আয়োজন হয়। বর্তমানে যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, যার নাম আপনারা অনেকে জানেন, মাহফুজুর রহমান, যার বাড়ি আমাদের রামগঞ্জে, তিনি চাইলে রামগঞ্জে অবশ্যই এমন একটি আয়োজন বা এমন একটি উদ্যোগ নিয়ে একটি মাঠ আমাদেরকে উপহার দিতে পারেন। দর্শক, দেখা যাক কি হচ্ছে। পাউল সম্ভবত, বাবা কি একটা আয়োজন, মজা করতেছে দেখেন, খেলা তো শেষ, সময় কিভাবে কাটাবে তারা। যা হোক, আসলে গোলরক্ষকটা মানেই হলো দুষ্টামি করতেছে, খুব ভালো লাগতেছে খেলা। আক্রমণাত্মক আগে খেলা প্রায় শেষ পর্যায়ে আমরা এখন চলে আসছি। দর্শক ছুটলো মাঠের দিকে, এই মুহূর্তে জয় লাভ করলেন জাফরনগর স্মার্ট ভিলেজ এক এবং বিপ্লবী পাঠাগার ও ক্রীড়া সংঘ শূন্য। এক শূন্যর মধ্য দিয়ে আজকের ম্যাচটি শেষ হয়ে গেল। সেই ম্যাচের রূপকার গোলরক্ষক বাস পাখি, যাকে আমরা বলে থাকি, এ মুহূর্তে তাকে নিয়ে উচ্ছ্বাস আনন্দ করতেছেন তার প্রেমী এবং দর্শক শ্রোতা। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।